কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। যাই হোক, আমি শিল্পীটা গান গাইতে পারি না। গতকালকে আমি একটা ভিডিও করেছি গোলাম মাওলা রনির ব্যাপারে। গোলাম মাওলা রনির বিষয়ে, এই দ্বিতীয় স্ত্রীর বিষয়ে সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট করেছে, একটা চিরকুট লেখা আছে সেখানে। সেই চিরকুটে প্রথম স্ত্রীর বক্তব্য দেওয়া আছে। সেই বক্তব্যতে লেখা হয়েছে, আমার সুখের সংসারটাকে ফারজানা ইয়াসমিনকে বিয়ে করে গোলাম মাওলা রনি সবকিছু নষ্ট করে দিয়েছে। আমি গোলাম মাওলা রনিকে বলছি, দ্বিতীয় স্ত্রী তালাক না দিলে আমি গণমাধ্যমে, সামাজিক মাধ্যমে প্রচার করব। এই বক্তব্যটা দেখে আমি বলেছিলাম যে গোলাম মাওলা রনির সামর্থ্য আছে, আর সামর্থ্য থাকলে ইসলামী মতে তিনি 10টা বিয়ে করলেও কোনো সমস্যা নেই। যেহেতু এটা ইন্টারনাল বিষয়, পরিবারের একটা বিষয়, সেহেতু সেই পরিবারের স্ত্রীর চিরকুট যেহেতু সাংবাদিক ইলিয়াসের কাছে চলে গেছে, এটা সম্পূর্ণ দায়ভার প্রথম স্ত্রীর, নট সাংবাদিক ইলিয়াসের। আর এই দায়টা তারই বহন করতে হবে প্রথম স্ত্রীর। সুতরাং আপনি জ্ঞানী হলে এই কথাটা অনেক জরিপ করতেন, কিন্তু সেটা না করে আপনি এই পরিস্থিতিতে আপনি বোঝাতে সক্ষম হয়েছেন। আপনি শেখ হাসিনার সাথে লড়ছেন, আপনি ষষ্ঠমন্ত্রীর সাথে লড়ছেন, আপনি প্রধান সেনাপতির সাথে লড়ছেন, কিন্তু আপনি কি এটা জানছেন যে সাধারণ জনগণ আপনাকে এমপি থাকা অবস্থায় গলা চিপে ঢুকতে দেয়নি? সেটা আপনি মনে করেননি। যাই হোক, আপনি কি এটা বুঝতে পারছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এনসিপির নেতৃত্ব দিচ্ছে পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার? এটাও আপনি বুঝতে পারেননি। আপনি এটাও জানতে পারেননি যে বাংলাদেশের ইতিহাসে এই ধানমন্ডির 32 ভেঙে চুরমার করেছে ইলিয়াস এবং কনক সরোয়ার। আপনি এটা বুঝতে পেরেছেন নির্বিচারে হত্যা, গুম, রাহাজানি হচ্ছে, তার বিচার হচ্ছে না। সুতরাং সেই গোলাম মাওলা রনি সেটাকে ওভারকাম করে তিনি তার শক্তি সামর্থ্য দেখানোর চেষ্টায় তিনি বলেছেন, এই সাংবাদিক ইলিয়াস ইল্লু, তার মা হচ্ছে যৌনকর্মী, তার পিতার পরিচয় নেই, তিনি বিয়ে করেছেন, তার স্ত্রীও যৌনকর্মী, তিনি তার পদ রক্ষার জন্য তার বসের সাথে স্ত্রীর সাথে মেলামেশা করাচ্ছেন, বিভিন্ন বিষয় বলেছেন। তখন আমি বলেছিলাম এই যে আমি বলেছি যে দেখেন, ইলিয়াস, কনক, পিনাকি এদের মুখের ভাষার ব্যালেন্স কম, আমাদের এরকম না। সুতরাং তিনি বকা দিলে যদি আপনিও বকা দেন, তাহলে আপনি কিন্তু তার চেয়েও চরম খারাপ। সুতরাং আপনার সমঝোতায় আসা উচিত। সেটা না করে তিনি বড় ধরনের করেছেন। আমি তার ক্লাস চেষ্টা করেছিলাম। যাই হোক, সর্বোপরি কথা হলো, আমি বলেছিলাম তার প্রথম স্ত্রীর ব্যর্থতা, কিন্তু সেটা না করে দেখেন আজ রাতে তার ঘরে প্রেম কাহিনীর মানে শুরু হবে, বুলডোজার শুরু হবে। সেই চিরকুটু আমরা গণমাধ্যমে সাংবাদিক ইলিয়াসের পোস্টে পেয়েছি, একটু পরে আপনাদের শুনে।
দেশবাসী, আমি এই মুহূর্তে রনির ঘরে খেলছি, রনির ঘরে খেলছে। খেলার হাইলাইট আগামীকাল বুধবার, মানে আজ বুধবার বাংলাদেশ সময় রাত 9টায় দেখবেন। রনি অ্যাম্বুলেন্স রেডি রাখো, তোরে বুঝানো হবে। মন দিয়ে চাইলে আমি কি করতে পারি বলেন? এই যে কথাটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আমি এই মুহূর্তে রনির ঘরে খেলছি। সুতরাং আমি বলেছিলাম যে রনির ঘরের ইন্টারনাল বিষয়টা সাংবাদিক ইলিয়াস কিভাবে জানে। যাই হোক, এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।